আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, ইএফটির মাধ্যমে আমাদের বেতন দেওয়া যে প্রসেস নিয়ে যে ইএমএস কর্মকর্তারা যে তালবাহানা শুরু করছে, সেটার উপরে এই দৈনিক শিক্ষা একটা সুন্দর রিপোর্টিং করছে। তো এই রিপোর্টটা বা সেই সংবাদটা আপনার সামনে আমি তুলে ধরতেছি। তো আপনারা ধৈর্য সহকারে লাস্ট অফিস ফার্স্ট ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। তো আপনারা আপনাদের জায়গা থেকে যদি এভাবে প্রতিবাদ করেন তাহলে হয়তো হবে। তো আমাদের শিক্ষক নেতারাও চুপ, কোনো কথা বলতেছে না, কাজ করতেছে না। জানি না শিক্ষকরা কি করতেছে বা কীভাবে চলতেছে। তো ওনাদের কথা অনুযায়ী হচ্ছে যে ওনাদের যে রিপোর্টটা সেটা হচ্ছে আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন বা ভিডিওটা লাস্ট ফার্স্ট দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওনাদের এই কথাগুলো আমাদের কথার সাথে অনেকটা যুক্তিসঙ্গত। আমরা যে কথাগুলো প্রশ্নবিদ্ধ বা প্রশ্ন করতেছি ওনারাও সেই কথাগুলোই লিখছে। তো সেটা হচ্ছে ওনাদের যে কথাগুলো সেটা হচ্ছে জানুয়ারি মাস শেষ হওয়ার পথে এখনও ডিসেম্বর মাসের বেতন পায়নি অধিকাংশ শিক্ষক কর্মচারী। গত 19শে জানুয়ারি ৬৭,০০০ শিক্ষক কর্মচারীদের EFT ibas+ send হয়েছে, বাট এখনও ব্যাংকে অ্যাকাউন্টে টাকা জমা হয় নাই। তারপর হচ্ছে যে তৃতীয় ধাপে যারা আছে তারা তো আছেই, বাকি আছে এখনও। তো হচ্ছে এই অধিকাংশ শিক্ষক কর্মচারী ডিসেম্বরের বেতন ভাতা না পেয়ে শিক্ষক কর্মচারী সীমাহীন দুর্দশা পতিত হচ্ছে, সেটা একদম 100% কারেক্ট। ইএফটিতে বেতন দেওয়ার কার্যক্রম চালু হওয়ার পর এখন বলা হচ্ছে শিক্ষকদের তথ্যগত ভুল থাকে eft বেতন প্রেরণ করা যাচ্ছে না। তো যদি এই তথ্যগত ভুল থাকায় এই বেতন প্রেরণ করা যাচ্ছে না, তাহলে এতদিন কি ওনারা কি যে eft যে সমস্যাটা যে পাইলটিং যে করছে এতদিন কি ওনারা কি ঘোড়ার ঘাস কাটছিল নাকি? তো শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কাছে শিক্ষকরা জানতে চান যে ইএফটির বেতন দেওয়ায়, যেটা আমাদের কথা আর কি আছে, eft বেতন দেওয়ার জন্য পরীক্ষামূলক বা পাইলটিং প্রোগ্রাম করা হয়েছিল, তো পাইলটিং প্রোগ্রামের সমস্যাগুলো চিহ্নিত করা হয়েছিল কিনা, প্রশ্ন হচ্ছে এটা। দ্বিতীয় নম্বর হচ্ছে পাইলটিং সমস্যা দূরীকরণে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এবং আদৌ সমস্যাগুলো সমাধান করা হয়েছিল কিনা। তা আমরা যে সমস্যাগুলো ফেস করতেছি, ওনারা যে সমস্যাগুলো এখন দেখাচ্ছে বইএনআইডির সাথে ভুল, তো পাইলটিং যখন করছিল তখন ওনারা কি সমস্যাগুলো চিহ্নিত করছে আর কি সমাধানটা মানে করছে। শিক্ষকদের emis সেলের তথ্যের সঙ্গে এনআইডি এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য গরমিল আগে সংশোধন না করে কেন ইএফটিতে বেতন নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? আগে যদি ওটা সংশোধন করতো, তারপর আমাদের জানুয়ারি মাসটা সময় নিত। ওনারা বলছিল জানুয়ারি থেকে শুরু করবে, হুট করে ডিসেম্বরটা জানুয়ারিতে দিয়ে দিয়েছে, পর্যায়ক্রমে কোনো কিছু সম্পূর্ণ না করে, তাহলে এটা কেন? 4 নম্বর হচ্ছে যে নভেম্বর শেষ সপ্তাহে দৈনিক শিক্ষা সহ বিভিন্ন পত্রিকার খবরে বলা হয়েছে জানুয়ারি বেতন ইএফটিতে দেওয়া হবে। পরে হঠাৎ ডিসেম্বর বেতন ইএফটিতে প্রেরণ শুরু করে কিছু সংখ্যক শিক্ষকের বেতন দিয়ে এখন বলা হচ্ছে এই সমস্যা সেই সমস্যার জন্য ইএফটিতে প্রেরণ করা যাচ্ছে না। তো ইএফটির বেতন দেওয়ার জন্য এত তাড়াহুড়া করলো কেন?
স্বল্প বেতন শিক্ষকদের সন্তানের বা সন্তান শিক্ষকের সন্তানের শিক্ষা ব্যয়, বয়োবৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা মারাত্মক বিঘ্ন ঘটছে, এর দায় কে নেবে? সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ ও শিক্ষকদের রাজপথে নামার ক্ষেত্রে সৃষ্টি করা হচ্ছে কেন? ইএফটিতে বেতন শিক্ষকদের বদলি, অ্যাডহক কমিটি সহ বিভিন্ন বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় একের পর এক বিতর্ক সৃষ্টি করছে। এই দায় শিক্ষা উপদেষ্টা এই দায় এড়াতে পারে না। এখন শিক্ষকদের যে এই দুর্দশা, এই যে মানে শিক্ষকদের যে এভাবে হয়রানি করতেছে, এটা জবাবদিহিতা কি করবে, কে কারা দিবে? এটা সম্পূর্ণ দায়ভার হচ্ছে যায় শিক্ষা উপদেষ্টার আর হচ্ছে emis cell এর কর্মকর্তারা। এই সচিব ওনারা বসে বসে ওনারা কি কাজ করতেছে আল্লাহ জানে। এই কথাগুলো কমেন্টে জানাবেন আর সবাই সবার এই জায়গা থেকে প্রতিবাদ করেন। আর আমাদের শিক্ষক নেতারা কি করতেছে।